কি পরিস্থিতিটা হচ্ছে বুঝতে পারছেন? আপনাদেরকে আজকে বলবো এই কুয়াশার হাত থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, ঠিক আছে? তো কুয়াশার হাত থেকে গাছকে রক্ষা করার জন্য আমাদের প্রথমে ছাদ বাগানে যাই, চলুন দেখাবো আপনাদেরকে যে কিভাবে কুয়াশার হাত থেকে আপনি আপনার গাছগুলোকে বাঁচাবেন। প্রথমেই আপনাদেরকে দেখাই আমার স্ট্রবেরি গাছে প্রথম স্ট্রবেরি ফুল আসা শুরু করেছে। আর এই ক্যাপসিকামটা মোটামুটি একটু বড় সাইজ হয়েছে, বেশ ভালোই বড় সাইজ এসে গেছে ক্যাপসিকামটা। আসলে ফাঙ্গিসাইড দেওয়া হচ্ছে না, গাছের পাতা কেমন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো ফাঙ্গিসাইড আপনারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন এদের দুজনকেই। দুটো গাছেরই একটা জিনিস প্রবলেম থাকে, ফাঙ্গাল প্রবলেম। এই দুটো যেন ফাঙ্গাল প্রবলেম যেন না আসে কোনোভাবে। দেখুন সকালবেলাতেই এত কুয়াশার ফলেও আমার গাছগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার, কারণ হচ্ছে একটু মানে জল এনে স্প্রে করে দিয়েছি যাতে কুয়াশার জলটা না স্টে করে পাতাতে। এবার আজকের এই ভিডিওতে আমি কুয়াশা থেকে আমাদের ছাদ বাগানকে কিভাবে রক্ষা করব সেটা নিয়ে একটা আলোচনা করব। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে আপনাদের গাছগুলো ছাদের এরকম পজিশনে আছে, মানে খোলা ছাদে আছে, খোলা ছাদে থাকার ফলে কি হবে, প্রত্যেকটি গাছ কিন্তু কুয়াশা পাবে। তো আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে সেই কাজটা হচ্ছে প্রত্যেকটি গাছকে একটা শেডে রাখা। এই সময় এই যখন প্রতিদিন কুয়াশা হচ্ছে, এখন তো ওয়েদার তো দেখা যায় যে কালকে কুয়াশা হবে কি না, সেটা তো আমাদের ওয়েদার অ্যাপসেই সব কিছু দেখা যায়, তো কোনো সমস্যা হবে না, আপনি এমনিতেই জেনে যাবেন যে কালকে কুয়াশা হচ্ছে কি না। আর অনেকের আছেন কি প্রচুর গাছ, যেমন আমার যেমন প্রচুর গাছ, এই প্রচুর গাছকে কুয়াশার হাত থেকে বাঁচাতে গেলে আমার পক্ষে কখনোই সম্ভব নয় এতগুলো টবকে ঢুকিয়ে রাখার, জায়গাও নেই যে এতগুলো টবকে আমি ঢুকিয়ে রাখবো। তো সেজন্য আমাদেরকে কি করতে হবে, সেজন্য আমাদেরকে অবশ্যই গ্রিন নেটটাকে এবারে টাঙিয়ে দিতে হবে। গ্রিন নেটটা টাঙিয়ে দিলে মানে এমন একটা লেভেলে টাঙাবেন, এই যে আমার গাছগুলো আছে, গাছগুলো ঠিক এই রকম লেভেলে টাঙিয়ে দেবেন, মানে গাছের এই মাথাটা, এইটা মাথাটা এতটা পর্যন্ত 1 ফিট উঁচুতে যেন থাকে গ্রিন নেটটা, সেই মতোভাবে একটু মোটা পুরু স্তরের গ্রিন নেট আপনি টাঙিয়ে দিতে পারেন। প্রথম হচ্ছে এটা, গ্রিন নেটটা টাঙিয়ে দিলে কি হবে, আপনাদের গাছগুলোতে কুয়াশাটা অতটা পরিমাণে জলটা লাগবে না, গ্রিন নেটটা শুষে নেবে, তার ফলে আপনাদের গাছগুলো কিন্তু কুয়াশার হাত থেকে মুক্ত হবে। এবার গ্ল্যাডিউলাসে ভালো ফুল আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন গ্ল্যাডিউলাসে ফুল আসা শুরু হয়ে গেছে। আপনাদের গাছগুলো কেমন ফুল আসছে আমার কাছ থেকে যারা যারা গ্ল্যাডিউলাসের বাল্ব নিয়েছিলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা দেখুন ডক্টর রাও, দেখতে পাচ্ছেন এও কিন্তু মোটামুটি প্রচুর ফুল দিল। ফুল দেওয়ার পর আবার একে হার্ড পুন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন হার্ড পুন করা হয়ে গেছে।
প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিং করলো শীতের। এই ফুলগুলো সব এবার পাড়ার লোককে দেখানোর জন্য সবার অনুরোধেই সবাই বলছে যে কেমন ফুল গাছগুলো হয়েছে, আমরা উপরে উঠে যেয়ে দেখতে পারবো না, তিনতলায় অনেকে পায়ের সমস্যা, আমাদেরকে দেখানোর জন্যে রাস্তার এই কার্নিশগুলো, এই আমাদের তো বাড়িটা রাস্তার গায়েতেই, তো কার্নিশগুলোতে রেখেছি যাতে সবাই দেখতে পান। এবার কুয়াশার হাত থেকে যে দ্বিতীয় বাঁচানোর উপায়টা সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এখন যেহেতু কুয়াশাটা দিচ্ছে, সেহেতু প্রত্যেকটা সপ্তাহে আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা সপ্তাহে আমাদেরকে গাছে ফাঙ্গিসাইডটাকে স্প্রে করতে হবে। এই সপ্তাহে যদি 1 গ্রাম পার লিটার জলে গুলে স্প্রে করেন, পরের সপ্তাহে অবশ্যই দেবেন 2 গ্রাম পার লিটার। এইভাবে দুটো ফাঙ্গিসাইডকে চুজ করবেন। আপনাদের সকলকেই বলি যে M45 হচ্ছে মোটামুটি কম টাকার মধ্যে ভালো একটি ফাঙ্গিসাইড। সেই M45 ফাঙ্গিসাইডটা আপনি অবশ্যই এই সময় শীতে ব্যবহার করবেন, কারণ শীতে M45, Bavistin, Antracol এরা খুব ভালো কিন্তু কাজ করে। এইটা আমার চিত্রা, চিত্রার কিন্তু কালার কখন যে কি এসে যাবে বলা মুশকিল। এবারে সত্যিই চিত্রা আমাকে হতাশা করেছে, পুরোপুরি সাদা এনে দিয়েছে কালার, একটা ফুলেতেও কোনো ভ্যারিগেশন দেখতে পাচ্ছি না। হয়তো পরের বার যখন ফুটবে তখন হয়তো অন্য কিছু কালার নিয়ে আসবে, হাজির হবে। কারণ ইন্ডিয়ান চিত্রার এই একটা বৈশিষ্ট্য যে ইন্ডিয়ান চিত্রা প্রত্যেকটা বারের ফ্ল্যাশেতে আলাদা আলাদা ফুল দেয়। অবশ্য এই দিকটা, নিচের দিকটাতে কটা ফ্ল্যাশ মনে হচ্ছে একটু লালচে লালচে মতো হতে পারে। আগের বারে খুব সুন্দর ফুল দিয়েছিল, মানে দেখার মতো, মানে এত সুন্দর ফুল মনে হয় কোনো, মনে হয় না যে বোগেনভেলিয়া গ্রুপে কোথাও আছে ইন্ডিয়ান চিত্রার মতো। এবারে সত্যি খুব হতাশ করেছে যে একটা ফুলও ভ্যারিগেশন আনতে পারেনি, জানি না কী জন্যে এরকম করে এরা। এবার আপনাদেরকে বলি যে কুয়াশার হাত থেকে তৃতীয় কারণটা কিভাবে কি বাঁচাবেন। প্রত্যেক দিন কুয়াশা যেদিন দিল, কুয়াশা মোটামুটি কেটে গেল, এখন দেখুন আস্তে আস্তে রোদ কিন্তু দেখা যাচ্ছে। এই রোদ দেখা দেওয়ার সময়টাতে আপনারা কি করবেন, অবশ্যই জল একবার স্প্রে করে দেবেন প্রত্যেকটি গাছে, যেন পাতাগুলো একটু ধুয়ে যায়। আর যেদিন জল স্প্রে করবেন, যেহেতু শীতকাল, একদমই আপনারা মাটিতে সেদিন জল দেবেন না, কারণ ওই স্প্রের জলটাই মাটির শিকড় পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে এইটুকু পরিচর্যা আমরা যদি আমাদের গাছগুলোকে করতে পারি কুয়াশার সময়, তাহলে দেখবেন কোনো দিনই গাছের কোনো ক্ষতি হবে না এবং ফাঙ্গাল অ্যাটাক তো কোনোভাবেই সম্ভব নয় এবং আপনাদের গাছগুলো সুস্থ সবল থাকবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.